আমি আমার লেখা ছোট গল্প গল্পের শেষ দৃশ্য পর্ব দুই পড়ে শোনাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে। চারিদিকে মানুষ গিজগিজ করছে। ইলার বড় ভাই শাহেদের জন্মদিন। বিরাট বড় সসপ্যানে শরবত বানানো হয়েছে। অনেকটা নবাবী আমলের মতো একটা লুক আনার জন্যই এই আয়োজন। প্রথমে গোলাপি শরবত খাবে সবাই, তারপর ভুরিভোজ রাতে, সঙ্গে কেক কাটাও আছে একটা পর্ব। সেদিন এসেছিল বড় ভাইয়ের বন্ধু ইরেশ। সাদা পাঞ্জাবি আর পায়জামা পরেছিল সে। হঠাৎ করে ইলার চোখে চোখ পড়ে যায় ইরেশের সাথে। হঠাৎই মনে হলো এই ছেলেটিকে জীবনে ওর চাই চাই। হঠাৎ করে ভালো লেগেছিল ইরেশকে। ইরেশ এর আগে বেশ কয়েকবারই এসেছিল ওদের বাসায়, চা নাস্তা দিয়ে আসতো ভাইয়ের বন্ধুকে ইলা নিজে। ইলাদের বাসা তখন ছিল পুরনো ঢাকায়, বেশ অনেকগুলো রুম ছিল ওদের। শরবত খাবার পরে কেমন যেন ঝিমুনি ভাব চলে এসেছিল ইলার। কেন এমন হয়েছিল? শরবতে কেউ কি কিছু মিশিয়েছিল নাকি? ইরেশ ভাই দুই গ্লাস শরবত হাতে নিয়ে একটি ওকে দিয়েছিল আর বলেছিল, চলো ওই দিকে যাই, এখানে বড্ড বেশি কোলাহল, ভালো লাগছে না। ওরা তখন মানুষের ভিড় ঠেলে অন্যদিকে চলে গিয়েছিল। ইলাদের নিজের বাড়িটাকে যেন ইলার কাছে অচেনা লাগছিল সেদিন। ইরেশ যেন ওকে নিয়ন্ত্রণ করছে রীতিমতো। সুন্দর বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল ইলা। ইরেশ তখন কি করেছিল জানে না সে। কে ঘুমের ওষুধ মিশিয়েছিল শরবতে সে কথাও অজানা ছিল ইলার। আর কোনো দিন সে কথা মনেও পড়েনি। মাঝরাতে যখন ঘুম ভেঙে গিয়েছিল ইলার, তখন ইলা দেখেছিল রুমে ও একা, আশেপাশে কেউ নেই। শুধু শরবত খেয়ে কতক্ষণ থাকা যায়। অনেক ক্ষুধা লেগেছিল ইলার। কিচেনে যেয়ে দেখল খাবার রাখা আছে। হঠাৎ সেখানে মা এসে বলল, কিরে তুই মোষের মতো এত ঘুমাচ্ছিলি কেন? কত ডাকলাম, কোনো সাড়া দিলি না। ও মা, এ কি ঠোঁট কেটেছিস কিভাবে? বলে মা চিৎকার করে উঠেছিল। ইলা নিজেও জানে না কি হয়েছে, তাই মিথ্যে করে বলেছিল, মা দরজার চৌকাঠে ধাক্কা লেগে এমন হয়েছে।
ইলা সব বুঝতে পেরেছিল ইরেশই এমন করেছে। তারপর অনেক দিন ইরেশ আসেনি ওদের বাসায়। একদিন বড় ভাইকে বলল ইলা, ও ভাইয়া, ইরেশ ভাই কেন আসে না এখানে? ও তোকে তো বলা হয়নি, ইরেশ আমেরিকা চলে গিয়েছে পড়বে বলে। শুনে ইলার বুকের ভেতরটা যেন চুরমার হয়ে গিয়েছিল। মুখে কিছু বলল না, মনে মনে ভাবল ইরেশ ভাই একটা বড় প্রতারক। তারপর ইলার একদিন বিয়ে হয়ে গেল একজন ইঞ্জিনিয়ারের সাথে, কিন্তু কপাল এতই খারাপ যে বিয়ের দুই বছর পরে ওর স্বামী মারা গেল রোড অ্যাক্সিডেন্ট করে। এই ফ্ল্যাটটা ওর স্বামীর। মারা যাবার আগে কি মনে করে ইলার নামে লিখে দিয়েছিল ফ্ল্যাটটি, হয়তো মারা যাবে বলেই দিয়েছিল। ইলা এই ফ্ল্যাটে একাই থাকে। রহিমা বুয়া সকালে এসে সারাদিন থেকে সন্ধ্যায় চলে যায়। পাশের বস্তিতেই থাকে রহিমা বুয়া। আমি আমার লেখা ছোট গল্প গল্পের শেষ দৃশ্য পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।